এই 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতা যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের নাম এখনই ঘোষণা করব। পাঁচজন এসে গেছে। এবার শুনুন কারা ফার্স্ট হয়েছে, কারা থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, শুনলেন।
فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى.
إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور.
إنكم وما تعبدون من دون الله حصب جهنم أنتم لها واردون.
পঞ্চম 5 নম্বর যিনি হয়েছেন তার নাম ঘোষণা করছি, হাবিবুল ওয়ারিস, হাবিবুল ওয়ারিস, আসাম। উঠে দাঁড়ান, তুমি এ করতো, তোমার হাতে প্রাইজ দিয়ে দাও। হ্যাঁ, 5 নম্বরটা বের করো, একটা মেমন্ড দাও। ও দিয়ে মেমন্ড দেওয়া হয়েছে, মেমন্ড দেওয়া হয়েছে। পঞ্চম যিনি হয়েছেন তানাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হচ্ছে। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জালাল উদ্দিন। চতুর্থ যিনি হয়েছেন, 4 নম্বর যিনি হয়েছেন নুরুল হাসান, একটু উঠে দাঁড়ান। নুরুল হাসান, উত্তর 24 পরগনা, 4 নম্বর। নুরুল হাসান, উত্তর 24 পরগনা। তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন, যিনি তৃতীয় হয়েছেন, শরীফ আছে? শরীফ, শরীফ আছে? শরীফ তৃতীয় তো নাজমুল হক, নাজমুল হক, দক্ষিণ 24 পরগনা। প্রথম যিনি হয়েছেন এই 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের পরিচালনায় জুনাব হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুরকে রহমাতুল্লাহ স্মরণে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন জাহির সর্দার, জাহির সর্দার, দক্ষিণ 24 পরগনা। পুরস্কারটা তুলে দেবেন জনাব হযরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব। আপনাকে উঠতে হবে না। দ্বিতীয় যিনি স্থান অধিকার করেছেন,
নারায়ে তাকবীর।
এই পাঁচজনকে একটা ফুল দাও, গলায় দাও। দ্বিতীয় যিনি হয়েছেন মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান, কলিকাতা। না বলবো, কলিকাতা, মাহমুদুল হাসান, কলিকাতা। ইমরান সিদ্দিকী পুরস্কারটা তুলে দেবেন। বসে পড়েন, বসে পড়েন। আমির হামজা সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিয়ে দাও। আমার ছেলে আমির হামজা সিদ্দিকী, ডাক নাম নিশান সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিচ্ছেন।